পেশ করবেন জননন্দিত ওয়াজ হযরতুল আল্লাম হযরত মাওলানা মাহমুদুল হাসান আশরাফি হাফিজাহুল্লাহ, খতিব, কাঁঠালতলা জামে মসজিদ, মিরপুর এক, ঢাকা। হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে মুআদ্দাবানা দরখাস্ত পেশ করছি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
সবাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো? হালকা করে ফোন দিতে হবে, খুব জোরে না। আছেন রাস্তাঘাটে এদিক সেদিক, কারণ মেলা তো অনেক বড় মেলা, একেবারে যে মেলা দেখা আলহামদুলিল্লাহ আমি অনেকবার এসেছি এবং খুব সুন্দর প্রোগ্রাম এখানে হয়। আমার পরে একজন বরেণ্য আলেম আল্লামা লোকমান মাযহারি দামাত বরকাতুহুমুল আলিয়া শাইখুল হাদিস আমার ওস্তাদ হুজুর, তিনিও রওনা হয়ে চলে আসতেছেন। আশা করি যথাসময়ে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য রাস্তাঘাটে আশেপাশে যারা আছেন কোরআনের মাহফিলের আদব রক্ষার জন্য সকলেই জমে জমে বসে যাব। যারা দায়িত্বশীল আছেন ভাইদেরকে বসিয়ে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. قال سيد الأنام وصاحب القرآن صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. সবাই পড়ুন, والحمد لله رب العالمين. সকলে মহব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু মহব্বতে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি
বিকামালিহি হাসানাত জামিয়া খিসালিহি।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, नहीं दो जहां में मिसाले मोहम्মদ, जमाले खुदा है कमाले मोहम्मद, कमाले मोहम्मद, बलगल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लু अलैहि।
বিকামা কাশাফাতু বিজামালিহি হাসানাকে জামিয়া সাল্লি আলাইহি আলি।
একটু জোরে সোরে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহ,
একটু সামনে আসেন, আসেন, আগে
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ,
ওই আকাশের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
আল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল প্রশংসার মালিককে আরো জোরে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ।
এই জন্য সমস্ত ভালো কাজ করার পরে প্রশংসা করব।
আল্লাহ।
আসতে দিয়েছেন কে?
আল্লাহ।
যারা আসতে পারে নাই তাদেরকে আসতে দিলেন নাকি আল্লাহ?
আল্লাহ।
আখিরাতকে ঠিক করার জন্য
এক।
এই পৃথিবীতে বিপদে পড়ে যারা আমাদেরকে ছেড়ে পালিয়ে যেতে পারে, কিয়ামতের ময়দানেও তারা আমাদের হাত ধরবে না।
এক।
কথা পরিষ্কার, কে কোন দল করে সেটা আপনার ব্যাপার, আমি কোন দলকে টার্গেট করে বলছি না, কিন্তু এই পৃথিবীতে যেমন বিপদে নেতা কর্মীর পাশে থাকে না, কিয়ামতের মুসিবতেও পাশে থাকবে। মহতারাম ভাইরা আমার, ওই যে সেনা সদস্যরা গাড়ির ভিতরে উঠে একটা স্যালুট দিল, পাশে বসা সলিমুদ্দিন এতক্ষণ পর্যন্ত ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত কোনই দিয়ে যে গুতাইছে, ওর এখন খবর হয়েছে এতক্ষণ পর্যন্ত কারে গুতাইছে, এখন পরিচয় পেয়ে গেছে। ও বারবার খালি পিছের দিকে তাকায় যে কোনো সিট মিট খালি আছে কিনা, আমি এর পাশ থেকে আগে দূরে যাই। আপনারা বলেন, সেনা সদস্যরা চলে গেল, আবার গাড়ি চলতে শুরু করলো। এই মুহূর্তে যদি আবার কর্নেল সাহেব ঘুমিয়ে তার গায়ের উপরে পড়ে যায়, সে আর কয়টা গুতা দিবে?
একটাও না, একটাও না।
কয়টা গুতা দিবে? একটাও দিবে না। এতক্ষণ তো প্রায় পঁয়ত্রিশটা দিছে, আর গুতা দিবে না। তার কারণ হলো এতক্ষণ পর্যন্ত পরিচয়টা জানা ছিল না, এখন পরিচয় জানা হয়ে, পরিচয়টা জানার পরে মর্যাদা বেড়েছে না কমেছে?
গেছে, বেড়েছে,
আরো জোরে বলেন।
বেড়েছে।
কলিজার টুকরা বন্ধুরা আমার, নবীজির পরিচয় জানতে হবে, নবীর ইজ্জত সম্পর্কে জানতে হবে, তা না হলে তারে সঠিকভাবে মানা যাবে না। নবীর সাহাবায়ে কেরাম অত্যন্ত কাছের থেকে রসুলকে তারা দেখেছিলেন, এই জন্য আল্লাহ রসুলকে সেইভাবে তারা মেনেছেন। রসুলকে তারা এমন ভালোবাসা বেসেছেন নবীজির জন্য, তারা যুদ্ধের ময়দানে জীবনটাও দিতে কুণ্ঠাবোধ করেন নাই।
নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলিম রাষ্ট্র, কিন্তু শিক্ষা সিলেবাসে রসুলের পরিচয় শেখানো হয় না, শিক্ষা সিলেবাস আল্লাহর কোরআন শেখানো হয় না, সাহাবীদের জীবনী শেখানো হয় না। এই জন্য নব্বই ভাগ মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও আল্লাহর নবীকে আমরা ঠিক মতো চিনতে পারি নাই। এই জন্য রসুলকে মানতে গেলে ওই রবিউল আওয়াল মাসে মিলাদ পড়ে জিলাপি খাওয়া ছাড়া আমরা নবীকে আর তেমন মানতে পারি না। কথা বলতে হবে ঠিক কিনা? অর্থাৎ ঠিক মতো আমরা আমাদের রসুলকে চিনতে পারি?
না।
কথা বলেন, চিনতে পেরেছি না?
না।
আমরা রসুলকে চিনেছি ওই দুই ফকিরের মতো। দুই ফকির ভিক্ষা করতে করতে ওরা একেবারে পদ্মা সেতুর গোড়ায় চলে গেছে। ওরা নিয়ত করেছে এবার ভিক্ষা করতে করতে গোটা বরিশাল বিভাগ শেষ করবে। পদ্মা সেতুর গোড়ায় গিয়ে এক ফকিরে আর এক ফকিরকে ডাক দিয়ে বলে, বাবারে বাবা, এই ব্রিজটা বানাইতে, এই ব্রিজটা তৈরি করতে কম পক্ষে পনেরো হাজার টাকা লাগছে। আসলে কি তাই? এই যে প্রত্যাশা ব্রিজ কাজ চলতেছে, দু চার দশ লাখ টাকায় শেষ হবে? জোরে বলে। তো এক ফকির আর এক ফকিরকে বলতেছে, এই পদ্মা ব্রিজ বানাইতে কম পক্ষে পনেরো হাজার টাকা লাগছে। তো পাশের ফকির বলতেছে, আসলে তুই ফকির, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও ফকির, পনেরো হাজার টাকা দিয়ে এত বিরাট ব্রিজ হবে না, এইটা বানাইতে কম পক্ষে সতেরো হাজার টাকা লাগছে। আসলে কি তাই? এবার আপনারা বলেন, এই যে দুই ফকির মিলে পদ্মা সেতুর যে মান নির্ধারণ করলো, এই দুই ফকির ভিক্ষুক মিলে পদ্মা সেতুর যে ইজ্জত দিল, তাতে পদ্মা সেতুর ইজ্জত কি আছে না গেছে? অর্থাৎ এই সেতু সম্পর্কে তাদের সঠিক ধারণা চেনা জানা নাই। আমাদের ব্যক্তি জীবনে নবীর আদর্শ নাই, পারিবারিক জীবনে নবীদের আদর্শ নাই, সামাজিক জীবনে বিচার আচার ব্যবসা বাণিজ্য নবীর আদর্শ নাই, রাষ্ট্রীয় জীবন নবীর আদর্শ নাই। বোঝা গেল ওই মিলাদের ভিতরে নবীজিকে রাখছি, এর বাইরে আমরা মানতে পারি না। সম্মানিত ভাইরা আমার, জীবনের প্রত্যেকটি বিভাগ, জীবনের প্রত্যেকটি দিক ও দিক ও বিভাগে রসুলকে মানতে হবে, নবীর জীবনী ফলো করতে হবে। তার কারণ হলো নবীজি আদর্শ সন্তান ছিলেন, নবীজি আদর্শ পিতা ছিলেন, নবীজি আদর্শ স্বামী ছিলেন, নবী আদর্শ ইমাম ছিলেন, আদর্শ ব্যবসায়ী ছিলেন, আদর্শ সেনাপতি ছিলেন, আদর্শ রাষ্ট্রপতিও ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে এমন কোন চরিত্র বাকি নাই, এই পৃথিবীতে এমন কোন দিক ও বিভাগ বাকি নাই যেই দিক ও বিভাগের জন্য আদর্শ আমার নবীর ভিতরে নাই, সব দিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
ছোট্ট করে দু একটা আদর্শের কথা বলবো। এই পৃথিবীতে যারা দাদা হবে, এই পৃথিবীতে যারা নানা হবে, মুরব্বী যারা, একজন নানার সাথে দাদার সাথে তার নাতির সম্পর্ক কেমন হবে? বয়সের ডিফারেন্স অনেক বেশি। এই বিরাট ডিফারেন্স নিয়ে, বয়সের পার্থক্য নিয়ে একজন দাদা একজন নানা তার নাতির সাথে কেমন আচরণ করবে, সে যেন হাসান এবং হোসাইনের নানা মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে ফলো করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রে পৃথিবীর মানুষ, আদর্শ ফলো করতে গেলে ডারউইনের দিকে তাকাইতে হবে না, কার্ল মার্কসের দিকে তাকাতে হবে না, এই পৃথিবীর কোন নেতার দিকে তাকানো লাগবে না। তোমাদের নবীর ভিতরে, রসুলের ভিতরে আমি আল্লাহর সমস্ত আদর্শ রেখে দিয়েছি। নবীজির দুইজন নাতি ছিল, বড় বড় জনের নাম সবাই বলেন হাসান, আর একজনের নাম অনেকে ভুল উচ্চারণ করে, বলে হাসান আর হাসাইন, না, হাসান এবং হোসাইন।
হাসান। হাসান। হোসাইন। হোসাইন।
হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, আল হাসানু ওয়াল হোসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। রে পৃথিবীর মানুষ, আমার কলিজার টুকরা নাতি হাসান এবং হোসাইন, তারা হলো জান্নাতের যুবকদের সরদার।
সুবহানাল্লাহ।
জান্নাতের যুবকদের সরদার। রব্বুল আলামিন যদি দয়া করে আমাদেরকে জান্নাতবাসী করেন, তাহলে আমাদের সর্দার হবে জান্নাতে হাসান এবং, জোরে বলেন না, হাসান এবং আশা আছে তো জান্নাতের?
হোসাইন। হাসান হোসাইন।
একটা আশা এসে হাত দেখান তো কার কার আছে।
ইনশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার মুরব্বীরা চিন্তা করতেছে, হুজুর তাহলে হাসান আর হোসাইন যদি জান্নাতে যুবকদের সর্দার হয়, আমার তো বয়স এখন তেষট্টি চলে, আমার কি উপায় হবে? হ্যাঁ, আপনাকে আল্লাহ পাক জান্নাতে নিবেন, কিন্তু আপনার বয়সটা তখন তেষট্টি বছর থাকবে না, আপনিও নওজোয়ান যুবক হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের জান্নাতে কোনো বার্ধক্য থাকবে?
কোন বার্ধক্য থাকবে না। একবার একজন বৃদ্ধা নারী, একজন মহিলা নবীজির কাছে এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন। এরপরে বৃদ্ধা মহিলা আবার দেখতে গেল, রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আপনার প্রতি ঈমান এনেছি, আমি তো জান্নাতে যাব। নবীজি একটু রসিকতা করতেন মাঝে মাঝে, সব আদর্শ তো নবীজির ভিতরে আছে। তোমার চেহারাটা আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর বানায়া আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার জান্নাতের মেহমান বানায়া দিবেন। অর্থাৎ বুড়ি মানুষও জান্নাতে যাবে না, কালো মানুষও জান্নাতে যাবে না। অবশ্যই তুমি যাবে, কিন্তু বুড়িও থাকবে না, কালো থাকবে। তো যারা মুরব্বী ভাবতেছেন আমার তো বয়স তেষট্টি বছর, আমি জান্নাতের যুবকদের সাথে কিভাবে থাকবো? আল্লাহ পাক আপনার বয়স একদম যুবক বানায়া, সুন্দর বানায়া হযরত হাসান এবং হোসাইনের সাথে কবুল করবেন ইনশাআল্লাহ। তো নবীজি নানা হয়েছেন, নবীজি নাতিদের সাথে আচরণটা কেমন ছিল? আজকের পৃথিবীর দাদাদের জন্য, আজকের পৃথিবীর নানাদের জন্য বিশ্বনবী আদর্শ তিনি। এই ছোট্ট ছোট্ট দুই একটি পয়েন্টে কথা বলবো, কি আদর্শ ছিল তার। নবীজি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বড়ই ভালোবাসতেন, খুব স্নেহ করতেন নবীজি। রাস্তা দিয়ে যখন আল্লাহর পয়গম্বর হেঁটে যেতেন, তখন ছোট্ট ছোট্ট মদিনার বাচ্চাগুলিকে নবীজি আগে আগে সালাম দিতেন, আবার মদিনার বাচ্চাগুলি রসুলকে দেখার সাথে সাথে আগে সালাম দিয়ে দিত। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি রাস্তায় চলতে গিয়ে কোনো বাচ্চার মাথার চুলে যদি হাত দিতেন, একটু হাত দিয়ে আদর করে দিতেন, গোটা দিন ওই বাচ্চার মাথার চুল থেকে একেবারে মেশক এবং আম্বারের ঘ্রাণ বের হতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর আওয়াজ দুই আরো জোরে, মাশাআল্লাহ, আওয়াজ যেন জোরে জোরে হয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমরা যারা